সন্ত্রাসীদের ছোড়া গুলিতে গুলিবিদ্ধ হয়েছেন খুলনা জেলা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যুগ্ম আহ্বায়ক SM Sajid Hasan. ১৫ June রাতে খুলনা নগরীর ময়লাপোতা মোড়ে এ ঘটনা ঘটে। বাড়ি ফেরার পথে দুর্বৃত্তদের ছোড়া গুলিতে সাজিদ হাসানের পেটে ও পায়ে গুলি লাগে। প্রথমে তাকে একটি বেসরকারি হাসপাতালে ও পরে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। পরবর্তীতে তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
আহত SM Sajid Hasan নগরীর বাগমারা এলাকার মৃত SS Zahid আলীর সন্তান। তিনি গোপালগঞ্জ বিশ্ববিদ্যালয়ের ছাত্র। পুলিশ জানায়, সন্ত্রাসীদের ধরতে পুলিশি অভিযান অব্যাহত আছে।
আমরা শুধু শুনছি গুলি লাগছে, ও সিটি মেডিকেলে আসে, আমরা দৌড়াই ওখানে আসছি, ওখান থেকে নিয়ে এখানে আসছি। গোপালগঞ্জ ইউনিভার্সিটিতে অনার্স মার্কেটিং এ সেকেন্ড ইয়ারে পড়ে। ও বাড়িতে থাকে, বাড়ি থেকেই কলেজ ইউনিভার্সিটি করে।
কোনো ধারণা
এইটা সম্পর্কে আমাদের কোনো আইডিয়া নেই।